সাতক্ষীরা থেকে আসার পরে এবার আমাদের বাসাতে মেহমান আসবে। আমরা এসেছি একদিন হয়েছে। আমার আম্মুর দুইটা বান্ধবী ছিল, আজকের মেহমান হলো তারাই। আমার আম্মুর একটা বান্ধবী খুলনাতে থাকে আর একটা গ্রামেই থাকে। অনেকদিন পরেই আমার আম্মুর বান্ধবীর সাথে আমার আম্মুর দেখা হবে। তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আব্বু দেখলাম সকাল সকাল গরুর মাংস নিয়ে চলে আসলো বাসায়। আর এইদিকে আম্মু অন্য সবকিছু কেটে রেখে দিয়েছিল, আর ছিল ডিম। আমার আম্মু প্রথমে মাংসটা রান্না করা শুরু করে দিল। প্রথমে কড়াইতে তেল দেওয়ার পরে শুকনা মরিচ, তেজপাতা, লবঙ্গ, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে ভেজে নিল। আর আজকে কিন্তু গ্যাসের চুলাতেই রান্না হচ্ছে। আর এটা হলো আমার আম্মুর মশলাগুলোর ডালা। আর আমরা অনেক আগে থেকেই সরিষার তেল দিয়ে রান্না করি। এবার আম্মু লবণ, হলুদ, জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এগুলো দিয়ে নেড়ে নিল। এবার আম্মু মাংসগুলো কড়াইতে দিবে। আমি প্রথমে ভাবছিলাম এই কড়াইতে হয়তো মাংসগুলো ধরবে না, কিন্তু আম্মু তো জানে যে এই কড়াইতেই মাংসগুলো ধরবে। আমাদের বাসায় মোট ছয়জন এসেছিল। আজকে আমার নানুও আমাদের বাসায় এসেছিল। যখন আমাদের বাসায় মেহমান বা অনেকগুলো লোক আসে তখন আমার আম্মু অনেক নার্ভাস ফিল করে, ভাবে যে একাই সবকিছু করে উঠতে পারবে কিনা, আবার যদি রান্নাও খারাপ হয়ে যায়। এই জন্য আম্মু সবার আগে নানুকে ডেকে নেয়। তো আমি রান্না দেখতে দেখতে একটু বাইরের দিকে চলে আসলাম। এই যে আমাদের বাড়ি করতে করতে যে বালিগুলো থেকে গেছিল সেগুলো এখনো আমাদের বাসার ভিতরেই রাখা আছে। আর গাছে হওয়া এই বড়িগুলো আমরা খেতেই পারিনি, পাখিগুলোই সব খেয়ে গেল। তারপর আমি আবার ঘরে চলে আসলাম। আমার রুমে চলে এসে দেখি যে আমার বোন আবার সাজার জন্য রেডি হচ্ছে। এখন আব্বু বাসায় চলে আসলো। বাজার থেকে আব্বু দই, মাছ আর এই সবজিগুলো কিনে নিয়ে এসেছিল। তারপরে আমি আবার খেয়াল করে দেখলাম ওদিকে সাজুগুজু শুরু হয়ে গেছে। আসলে ও সাজতে অনেক ভালোবাসে, এই জন্য আমাদের এখানে আসলেই সাজুগুজু শুরু করে দেয়, কিন্তু নিজে নিজে সাজতে বেশি পছন্দ করে। আজকে কিন্তু মাংস ডিমের সাথে ওই চিংড়ি মাছগুলোও রান্না হবে। এবার আম্মু ডিমগুলো রান্না করে নেবে। আম্মু ডিমগুলো তেলের উপরে দিয়ে ভাজতে শুরু করলো। আগে আমি অনেক ডিম খেতে পছন্দ করতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। একটা জিনিস কি খেয়াল করেছেন, আমার আম্মু এত বড় হওয়ার পরেও আমার আম্মুর বান্ধবীরা আমার আম্মুর বাসায় আসতেছে। এখন এই সময়ে কিন্তু চারিদিকে বন্ধুত্বও টিকে না, কিন্তু সেই ছোটবেলার সেই বান্ধবীগুলো আমার আম্মুকে মনে রেখেছে আর আমার আম্মুও তাদের কথা মনে রেখেছে। এখনো তাদের দেখা হলে একসাথে বসে মজা, হাসাহাসি সবগুলোই করে। এখন এগুলো খুব কমই দেখা যায়। এখন বেশিরভাগই নিজেদের কাজ, নিজেদের পরিবার নিয়েই ব্যস্ত থাকে। কেউ আর সময় বের করে পুরনো বন্ধু বা বান্ধবীগুলোর খবর রাখে না। তারপরেও এখনো কিছু কিছু আছে যারা তাদের পুরনো বন্ধুগুলোর কথা একটু সময় বের করে মনে করে। এবার পোলাও রান্না করা হবে। পোলাও বিরিয়ানি দুইটাই আমার অনেক পছন্দের খাবার। রাইস কুকারেই আম্মু পোলাওটা রান্না করে নিতেছিল। এখন পোলাও রান্না করাও হয়ে গেছে আর বাকি রান্নাগুলোও শেষ। এখন সবাই গোসল করে ওরা আসলে খেতে বসবে। আজকে রান্না ছিল চিংড়ি মাছ, ডিম আর গরুর মাংস, ছিল দই। তো আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।